নিজের স্বামীকে চা বাগানের শ্রমিক বানিয়ে নিজের স্বার্থ জন্য মরিয়া হয়ে উঠেছেন এক মহিলা গ্রাম প্রধান জানা গেছে কমলা কমলাসাগর বিধানসভার অন্তর্গত মালাবতী চা বাগানের শ্রমিক হিসেবে দীর্ঘ অনেক বছর ধরে কাজ করে আসছেন অনেকে কিন্তু এই চা বাগানের প্রকৃত শ্রমিকদের নিজস্ব কোনো জায়গা ছিল না এই শ্রমিকদের সামান্য কিছু জায়গার বিশেষ প্রয়োজন ছিল এরই মধ্যে চলতি বছরের জানুয়ারি মাসে এলাকার প্রধানসহ মালাবতী চা বাগান শ্রমিকরা মিলে পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসকের কাছে তাদের ভূমির জন্য আবেদন করার প্রস্তুতি নেন একটি সভার মাধ্যমে যে সভায় উপস্থিত ছিলেন সেকেরকোট গ্রাম পঞ্চায়েত প্রধান দীপ্তিদে এই সভায় সিদ্ধান্ত হয়েছিল যারা প্রকৃত চা শ্রমিক এবং যাদের কোন জায়গা সম্পত্তি নেই তারাই ভূমির জন্য জেলা শাসকের কাছে আবেদন করতে পারবে গ্রাম প্রধান বলে কথা সুযোগ হাতছাড়া করা মোটেও উচিত নয় বলে মনে করেছিলেন মহিলা প্রধান দীপ্তিদে সুযোগ বুঝে নিজের স্বামী এবং বাবাকে চা বাগানের প্রকৃত শ্রমিক ও স্বামী এবং বাবার কোনো জায়গা সম্পত্তি নেই এমনটাই বলে জেলা কাছে শ্রমিকদের রেজুলেশনের নাম বসিয়ে দেন জানা গেছে এলাকার মহিলা প্রধান দীপ্তি দে এর স্বামী নিখিল দাসের নিজস্ব বাড়ি রয়েছে চা বাগানের পাশে এবং প্রধানের স্বামী নিকিল দাস ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের সামনে একজন স্থায়ী ব্যবসায়ী আর প্রধান দীপ্তি দেব বাবা দীপক দে যদিও এই মালাবতী চা বাগানের শ্রমিক ছিলেন কিন্তু হুনার সেকেরকোট সহ আরও এক দুইটি এলাকায় নিজস্ব সম্পত্তি রয়েছে তা সত্ত্বেও মহিলা প্রধান দীপ্তি দে নিজের পদ এবং ক্ষমতাকে অপব্যবহার করে নিজের স্বামী এবং বাবাকে ভূমিহীনের পরিচয় দিয়ে চা বাগানের জায়গা হাতিয়ে নিতে মরিয়া হয়ে ওঠে যদিও এই বিষয়ে প্রধান দীপ্তি দে মানুষের কাছে বলে বেড়াচ্ছেন জেলাশাসকের কাছে ভূমি চেয়ে রেজুলেশনে কিভাবে স্বামী এবং পিতার নাম বসানো হয়েছে তা নাকি তিনি জানেন না অথচ চা বাগানের অন্যান্য শ্রমিকদের কাছ থেকে জানা গেছে জেলা শাসকের কাছে এই রেজুলেশন পাঠানোর আগে প্রধান সামনে সকলের নাম পড়ে শোনানো হয়েছে অথচ সাপ দিয়ে মাছ ঢাকার জন্য তিনি সব ধরনের চেষ্টা করে বেড়ালেও চা বাগানের শ্রমিকদের কাছে সবকিছুই পরিষ্কার হয়ে গেছে গত সতেরোই জানুয়ারি শ্রমিকদের পক্ষ থেকে এই রেজুলেশন পশ্চিম জেলার জেলা শাসক অফিসে জমা করার পর শ্রমিকদেরকে ভূমি প্রদানের জন্য প্রশাসনের পক্ষ থেকে প্রক্রিয়া শুরু করা হয়েছে তবে মহিলা গ্রাম প্রধান দীপ্তি দের এই ধরনের কর্মকাণ্ডে মালাবতী চা বাগানের শ্রমিক থেকে শুরু করে গোটা সেকেকোট এলাকায় সমালোচনার ঝড় বইছে দাদু আপনি কি এই বাগানের শ্রমিক আমরা শ্রমিক কত বছর ধরে আপনার এই বাগানে কাজ বাবা প্রায় বছর আচ্ছা নিখিল দাস যে মানে উনি কি বাগানের শ্রমিক বাগানের শ্রমিক না তিনি তো প্রধানের জামাই মানে দীপকদের জামাই আর কি প্রধান যে আছে প্রধানের জামাই আচ্ছা প্রধানের হ্যাঁ প্রধানের বাবা যে ওনার নাম দীপক দে হ্যাঁ উনি কি বাগানের শ্রমিক উনি বাগানের শ্রমিক আমাদের কাছে একটা খবর আছে যে মানে প্রধানের যে বাবা দীপক দে ওনার নিজস্ব জায়গা সম্পত্তি আছে আছে তারা বাড়ি রয়েছে কল্যাণপুর আচ্ছা প্রধানের মানে যিনি স্বামী নিখিল দাস উনি কি কাজ করেন দোকানদারি করে বাইরে আচ্ছা উনি তো আপনাদের শ্রমিক না না ছিল আচ্ছা তো মানে আপনারা কি জানেন যে আপনাদের এখানে মানে আপনারা যেভাবে জেলা শাসকের কাছে মানে জায়গার পুনর্বাসনের জন্য যে জায়গা চেয়েছিলেন উনিও চেয়েছেন এই বিষয়টা আপনারা জানেন এটা তো দেখেন এগুলি তো সরকারের নিয়ম আছে নিয়ম অনুসারে যার জায়গা থাকবো নিজস্ব জায়গা থাকলে বাগানের থেকে জায়গা দেওয়া হয়তো হুম হুম এগুলি যার যার ইয়ে সরকার দেখা দিব আচ্ছা এখানে যে প্রধানের বাবা এবং প্রধানের স্বামী মানে তারা যে মানে জায়গার জন্য প্রেয়ার করেছে তাদের নাম গেছে ডিএম অফিসে মানে এই বিষয়টা নিয়ে কী বলবেন তারা তো পাওয়ার যোগ্য না আপনাদের মতে এটা তো আমি যতটুকু জানি এটা ইনকোয়ারির মাধ্যমে দেখা হইব কার জায়গা আছে কার নাই শ্রমিক না এগুলি ইনকোয়ারি করে তারপর সঠিক ইনকোয়ারি করে দেওয়া হইব আপনাদের মতে কি মানে তারা কি মানে এই জায়গার এই জায়গা পেতে পারে না কি মনে হয় আপনাদের কি ধারণা আমরা তো দেখেন এখানে সবাই শ্রমিক সবাই গরিব কোভিডের কারণে এই প্রধানের নিখিল দাসকে মানে জায়গাটা দেওয়া হয়েছে মানে মানে নাম দেওয়া হয়েছে আচ্ছা উনি তো অ্যাকচুয়ালি শ্রমিক না শ্রমিক না আচ্ছা তারপর প্রধানের যিনি বাবা দীপক দে ওনার তো নিজের মানে জায়গা সম্পত্তি আছে যদিও শ্রমিক এই বিষয়গুলি মানে কি বলবেন নি আপনারা যারা অ্যাকচুয়ালি কল্যাণপুর থাকতো দীপক যে দেয় কল্যাণপুর জায়গা জমিন আছে